ভেবেছিলাম একটা স্থিতিশীল, সমৃদ্ধ এবং একটা উন্নত বাংলাদেশের যাত্রা হয়তো শুরু হয়েছে, কিন্তু অত্যন্ত অনুতাপের বিষয়, পাঁচই অগাস্টের পরবর্তী সময় আমরা দেখেছি বাংলাদেশ নিয়ে দেশি বিদেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আমরা দেখেছি দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যেই প্রশাসন, যেই পুলিশ, যেই বিচার ব্যবস্থা, যেই নির্বাচন ব্যবস্থা, যেই বিশ্ববিদ্যালয়, সেগুলো হাসিনাকে ফ্যাসিস্ট হাসিনা হিসাবে হতে সহায়তা করেছে, তারা আবার সক্রিয় হতে শুরু করেছে। আমরা হাসিনার প্রশাসনকে বলতে চাই, আমরা হাসিনার পুলিশকে বলতে চাই, আমরা হাসিনার বিচার ব্যবস্থাকে বলতে চাই, নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা হাসিনার নির্বাচন কমিশন হয়েন না, আপনারা হাসিনার পুলিশ হয়েন না, আপনারা হাসিনার প্রশাসন হয়েন না। পিছনে অ্যাম্বুলেন্সটাকে অ্যাম্বুলেন্সটাকে সাইড করে দেন, অ্যাম্বুলেন্সটাকে যথাযথ যাওয়ার জায়গা করে দেন। প্রিয় সাতকানিয়াবাসী, আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি বাংলাদেশপন্থী প্রশাসন হন তাহলে জনগণ সবসময় আপনাদের পাশে থাকবে। আপনারা এতদিন ছিলেন আওয়ামী লীগপন্থী প্রশাসন, এখন যদি আবার আপনারা কোনো রাজনৈতিক দলপন্থী প্রশাসন হন, এক বছর না হোক, দুই বছর না হোক, দশ বছর না হোক, কিন্তু আপনাদের অধঃপতন আবার নিশ্চিত। সেজন্য প্রশাসনকে বলতে চাই, আপনারা বাংলাদেশপন্থী প্রশাসন হন। গণমাধ্যমকে বলতে চাই, আপনারা বাংলাদেশপন্থী গণমাধ্যম হন। আপনারা কোনো প্রপাগান্ডা, কোন ব্যক্তি, কোন দল পূজার যেই গণমাধ্যম দীর্ঘ দেড় দশকের বেশি সময় ছিল, মত প্রকাশের স্বাধীনতাকে রুদ্ধ করে যেই ধরনের গণমাধ্যম ছিল, আমরা সেই গণমাধ্যম আর চাই না। আমরা চাই গণমাধ্যম নির্ভয়ে প্রশ্ন করবে, গঠনমূলক সমালোচনা করবে, গণমাধ্যম ক্ষমতাকে প্রশ্ন করবে, গণমাধ্যম রাজনৈতিক দলগুলোকে প্রশ্নের মধ্যে নিয়ে আসবে। কোন ধরনের গণমাধ্যম কোন দল পূজা করবে না, গণমাধ্যম কোন ব্যক্তি পূজা করতে পারে না, গণমাধ্যম কোন প্রতিষ্ঠান পূজা করতে পারে না, গণমাধ্যম কোন ব্যবসায়িকের হাতে বন্দী হতে পারে না। গণমাধ্যম রাষ্ট্রের দর্পণ। এই গণমাধ্যম স্বাধীন হতে হবে, গণমাধ্যম নির্ভয়ে কাজ করতে হবে। এবং আমরা বলতে চাই, এই গণমাধ্যম যদি আপনারা বস্তুনিষ্ঠ ভূমিকা পালন না করেন, তাহলে এই বর্তমানে আমরা অতীতের গণমাধ্যমকে যেভাবে প্রশ্নবিদ্ধ করি, ঠিক একইভাবে বর্তমান গণমাধ্যমকে ভবিষ্যতে একইভাবে প্রশ্নবিদ্ধ করা হবে।
প্রিয় সাতকানিয়াবাসী, আপনারা দেখেছেন হাসিনার সময় হাসিনাকে যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছে, হাসিনাকে যারা এই গুম খুন নিপীড়ন নির্যাতন হত্যাকাণ্ড চালাতে যারা আর্থিকভাবে সহায়তা করেছে, যারা আওয়ামী লীগকে আর্থিকভাবে সহায়তা করেছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এখনো পর্যন্ত সচল রয়েছে। তারা এখনো পর্যন্ত তাদের এই অর্থ দিয়ে তারা দেশে বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, অনতিবিলম্বে আওয়ামী লীগ পরিচালিত ব্যবসা প্রতিষ্ঠান এবং আওয়ামী লীগের সেই ধরনের অর্থ রয়েছে সেগুলোকে আপনারা রাষ্ট্রীয় তত্ত্বাবধানে নিয়ে জনকল্যাণে আপনারা খরচ করুন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন, বিশেষ করে সাতকানিয়া সাক্ষী, হাসিনা শাহীর আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ নির্বাচন। একটা নির্বাচনে একশো তিপ্পান্নটা আসনে কোন ধরনের ইলেকশন হয় নাই। একটা নির্বাচন হয়েছে মধ্যরাতের নির্বাচন, মিডনাইট ইলেকশন, ওসি এবং ইউনুর সহায়তায় নির্বাচন। নির্বাচনের আগে ডিসি অফিসে বসে ফলাফল লেখা হতো। একটা নির্বাচন হয়েছে আমি ভার্সেস আমি নির্বাচন। আমরা চাই এই আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের আমলে যত ধরনের নির্বাচন হয় সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে প্রয়োজনে জবাবদিহিতার আওতায় আনা উচিত। কারণ তারা সেসব নির্বাচনে অংশগ্রহণের মধ্য দিয়ে এই আওয়ামী শাসনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। প্রিয় দেশবাসী, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, অনতিবিলম্বে এই হাসিনা শাহীর আমলে যতগুলো নির্বাচন হয়েছে, স্থানীয় নির্বাচন থেকে জাতীয় নির্বাচন পর্যন্ত প্রত্যেকটা নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে। একই সাথে সাথে ওই নির্বাচনগুলোতে যারা জিতে এসেছে, এই নির্বাচনগুলোকে যারা অংশগ্রহণ করে হাসিনার হাতকে শক্তিশালী করেছে, তাদের অর্থনৈতিকভাবে তাদেরকে পঙ্গু করে দিতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা কি বিশ্বাস করেন যে সংবিধানের মধ্য দিয়ে হাসিনা জন্মগ্রহণ করেছে, যে সংবিধানের মধ্য দিয়ে আপনার বাক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করা হয়েছে, এই সংবিধানের মধ্য দিয়ে, এই মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে কি নতুন বাংলাদেশ করা সম্ভব? আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এবং তাদের নতুন করে এই সংবিধানের প্রীতি বৃদ্ধি পেয়েছে তাদেরকে বলতে চাই, এই সংবিধানের দোহাই দিয়ে আপনাদেরকে দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে নির্যাতন করা হয়েছে।
আপনাদেরকে পরিবার বিচ্ছিন্ন করা হয়েছে, আপনাদেরকে গুম খুন করা হয়েছে, আপনাদেরকে, আপনাদের কলিগদেরকে, সহকর্মীদেরকে, আপনাদেরকে ক্রস ফায়ারে দিয়ে নির্যাতন করা হয়েছে, হত্যা করা হয়েছে। আমরা চাই এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে আকাঙ্ক্ষা ঘটেছে, জনগণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আমরা চাই একটি বাংলাদেশপন্থী সংবিধান হোক, যে সংবিধানের মধ্য দিয়ে জনগণের কাছে রাষ্ট্র দায়বদ্ধ হবে, যে সংবিধানে আবার নতুন করে কোনো হাসিনা তৈরি হবে না, সেই সংবিধানের মধ্য দিয়ে কোনো আওয়ামী লীগ আর তৈরি হবে না, সেই সংবিধানের মধ্য দিয়ে আর কোনো জালিম তৈরি।